হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ছোট কুমড়োর তরকারি। এই কুমড়োটা আমাদের গাছে হয়েছিল, তুলে নিয়ে এসছে। এই কুমড়োটা দিয়ে আমি আজকে তরকারি করব। আমি এই কুমড়োর তরকারি করতে যা যা নিয়ে নিয়েছি, কুমড়ো তো লাগবেই, আর নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, গোটা ডিম নিয়েছি একটা, এটা দিয়ে আমি অমলেট করে নেব, লবণ, হলুদ, মুসুর ডাল। ডিমটাকে আমি ভেঙে নেব। ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। এ দেখুন, ডবল ডিমের কুসুম হয়েছে এই ডিমটায়। ডিমটা বড় ছিল অনেকটা। এ দেখুন, এর মধ্যে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব, সামান্য হলুদ দিয়ে দেব। এটাকে আমি মিক্সড করে নেব। আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। কড়াইতে আমি ডিমটা ছড়িয়ে দিয়েছি। এবার ডিমটাকে আমি উল্টে ভাজ করে দেব। এটাকে ভালো করে আমি ভেজে নেব। ডিমের অমলেটটা আমি তিন ভাগে ভাগ করে নেব, কড়াইতেই ভাগ করে নেব আমি। ডিমটা আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার লঙ্কা চিড়ে রেখেছিলাম তা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি এক মিনিট ধরে নাড়িয়ে নেব একটু। এর মধ্যে আমি দিয়ে দেবো আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। এবার যে ছোট কুমড়োটা আমি কেটেছিলাম খোসা সহ, সেটাকে আমি দিয়ে দেব। এবার আমি টমেটোটা দিয়ে দেব। এটাকে একটু ভেজে নেব লবণ হলুদ দিয়ে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটাকে আমি ভেজে নেব। এটা আমার নরম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা ধুয়ে নিয়েছি, মুসুর ডাল, এটাকে আমি দিয়ে দেব। এটাকে এই সবজির সঙ্গে একটু মিলিয়ে দু মিনিট রান্না করে আমি জল দেব। ডাল আর সবজি আমি ভালো করে ভেজে নিয়েছি, জল শুকিয়ে গেছে। কুমড়ো থেকে যে জল বেরিয়েছিল বা ডাল ধোয়ার পরে যে জল ছিল সেই জলটা আর নেই, এই দেখুন পুরো শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব প্লেন জল। আমি দু বাটি জল দিয়ে দিলাম।
এবার সবজিটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আবার নাড়িয়ে দেবো। ঢাকাটা আমি তুলে নেব। ঢাকাটা আমি মিডিলে একবার তুলে নাড়িয়ে দিয়েছি, এবার আমি তুলে নেব। আমি দেখব সবজিগুলো নরম হয়েছে কি না। হ্যাঁ, আমার সবজিগুলো নরম হয়ে গেছে। এর ভিতরে আমি যে ডিমের অমলেটটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আর একটু কাঁচা টমেটো, মানে পাকা টমেটো আমি রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এখন আমি ডিমটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ডিম দেওয়ার পরে তরকারিটা আমার হয়ে গেছে, এই দেখুন। আমি এটাকে এবার নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দেবো। ছোট কুমড়ো দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি একটু সামান্য ধনে পাতা ছড়িয়ে দেব। আপনারা কড়াইতেও দিতে পারতেন, কিন্তু আমি এর ওপর দিয়েই ছড়িয়ে দেব। এটা খেয়ে দেখবেন, রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।